ডাক্তার।
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
আজকে যারা বৃত্তি পাবে, আমরা আশা করব আগামী দিনে তারা প্রতিযোগিতার বিশ্বে তারা আরও অবদান রাখবে।
রাউজানের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কদলপুর আইডিয়াল হাই স্কুল ও প্রাক্তন ছাত্র পরিষদের উদ্যোগে পঞ্চম শ্রেণীর মেধাবৃত্তি পরীক্ষা 2025 ও বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠান 28 ডিসেম্বর রোববার অনুষ্ঠিত হয়েছে। উক্ত মেধাবৃত্তি পরীক্ষায় সরকারি ও বেসরকারি মিলে 20টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে।
ধন সম্পদ রেখে যায়, পরবর্তীতে এগুলা কোনো কাজে আসে না। তারা বসে বসে খেয়ে এগুলা শেষ করে যায়, কিন্তু একটা জিনিস শেষ হয় না, সেটা হচ্ছে বিদ্যা।
যদি আমরা একজন মুসলিম যদি সৃষ্টি করতে পারি, উনি একজনে সারা বাংলাদেশে আলোকিত করেছে।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়ন ও কদলপুর আইডিয়াল হাই স্কুলের সাবেক সভাপতি সাংবাদিক মোহাম্মদ আলী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উন্নয়ন পরিষদ ইউএই প্রথম সহসভাপতি, বাংলাদেশ অ্যাসোসিয়েশন দুবাই ও সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশ বিজনেস অ্যাসোসিয়েশন আল আউইর এর সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ ইয়াকুব সুনিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জসিম উদ্দিন চৌধুরী, উদ্যোক্তা পরিষদের সদস্য ও স্কুল পরিচালনা কমিটির অভিভাবক সদস্য শাহজাদা মকসুদুল আলম, বিদ্যালয় উদ্যোক্তা পরিষদের সদস্য ও সাবেক বিদ্যুৎসাহী সদস্য মোহাম্মদ জাকারিয়া চৌধুরী, আশরাফিয়া কিন্ডারগার্টেন স্কুলের প্রধান শিক্ষক সৈকত চৌধুরী, কদলপুর হামিদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সুমন বড়ুয়া, সহকারী শিক্ষিকা শাহজাদি সৈয়দা রেহানা আক্তার। বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মিজানুর রহমান সুমনের সঞ্চালনায় বক্তব্য রাখেন সিনিয়র শিক্ষিকা সৈয়দা রওশন আক্তার লাকি, মোসাম্মদ শাহেদা খানম মনি, শিপ্রা দে, ফরহাদ হোসাইন, বদিউল আলম, মোহাম্মদ সুমন শাহ, রণধন রুদ্রপাল, মামুনুর রশিদ, মোহাম্মদ নাইমুল ইসলাম, ফুলু তালুকদার, ঝর্ণা চক্রবর্তী, মাওলানা হাসান আলী, মাওলানা উমর ফারুক, আখি আক্তার, শাকিলা পারভিন, তানিয়া আফরিন ঝিনুক, কদলপুর আইডিয়াল হাই স্কুল প্রাক্তন ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ কায়েসউদ্দিন প্রমুখ। পরে মেধাবৃত্তি পরীক্ষায় মেধা তালিকায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সনদ বিতরণ করা হয়।
করেছি। আমরা এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে যারা বৃত্তি পাবে এবং যারা পাবে না, তাদের সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে যারা বৃত্তি পাবে, আমরা আশা করব আগামী দিনে তারা প্রতিযোগিতার বিশ্বে তারা আরও অবদান রাখবে। আজকে যারা বৃত্তি পাবে না, তারা আগামীতে আরও যাতে ভালো করে, অভিভাবকরা যারা এসেছেন, শিক্ষক মণ্ডলী যারা এসেছেন, এই ব্যাপারে তারা আরও সজাগ হবেন, সে প্রত্যয় ব্যক্ত করছি। পাশাপাশি আজকে যিনি আমাদের এখানে যিনি রেমিটেন্স যোদ্ধা, আমরা বলে থাকি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাসীদের, যাদের ঘামের শ্রমে আজকে আমাদের এই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, যাদের রেমিটেন্সের কারণে আজকে বাংলাদেশের রিজার্ভ সমৃদ্ধ হচ্ছে, যাদের রেমিটেন্সের কারণে আজকে বাংলাদেশের এত উন্নয়ন হচ্ছে, আমরা নিছক তাকে শুধুমাত্র অতিথি হিসেবে এখানে দাওয়াত দিই নাই, আমরা একজন রেমিটেন্স যোদ্ধাকে সম্মান জানানোর জন্য আজকে আমাদের ইয়াকুব সৈনিক ভাইকে আমরা এখানে দাওয়াত দিয়েছি। এই হাই স্কুল ডমিনেট করবে শিক্ষাক্ষেত্রে। আমি মনে করি চট্টগ্রামের এই রাউজানের কদলপুর হবে একটি শিক্ষার হাব। এই শিক্ষার হাব, এখানে শিক্ষা জোন করা হবে। শিক্ষার হাবের নেতৃত্ব দিবে কদলপুর আইডিয়াল হাই স্কুল। আমরা আগামী দিনে এখানে বেশি ছাত্র শিক্ষার্থী ভর্তি করাবো না, আমরা কম শিক্ষার্থী ভর্তি করাবো, ভালো রেজাল্ট সৃষ্টি করতে চাই। আমাদের 50 জন ছাত্র নিব, আমরা বেশি নিব না। 50 জন ছাত্র ভর্তি হবে, 50 জনে এ প্লাস পেতে হবে এবং এ প্লাস পাওয়ার জন্য যতটুকু যেতে হয়, যতটুকু পরিশ্রম করতে হয়, ইনশাআল্লাহ আমরা করব।
সরকার ছিলাম 19 জনের মধ্যে আমাদের গার্ডিয়ান ছিল মুসলিম চৌধুরী। আমরা বাকি 18 জন আমরা পরিশ্রম করে গেছি স্কুলের জন্য। আমাদের টার্গেট হচ্ছে একটা, যদি একটা বাড়ি থেকে, একটা এলাকা থেকে, একটা পরিবার থেকে যদি একজন মুসলিম চৌধুরী আমরা সৃষ্টি করতে পারি, যদি আমরা একজন মুসলিম চৌধুরী সৃষ্টি করতে পারি, উনি একজনে সারা বাংলাদেশে আলোকিত করেছে, জনাব মুসলিম চৌধুরী। তো আমরা চাচ্ছি এইরকম করে মুসলিম চৌধুরী লেখাপড়া করছে গ্রামে, উনি টাউনে লেখাপড়া করে নাই, কোনো বড় বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়ালেখা করছে পরে। ওর বৃত্তি হচ্ছে প্রাইমারি স্কুল হচ্ছে কদলপুর এবং ওর এসএসসি হচ্ছে কদলপুর স্কুল অ্যান্ড কলেজ, বর্তমান স্কুল অ্যান্ড কলেজ, আগে ছিল কদলপুর উচ্চ বিদ্যালয়। এরপরে উনি ইন্টার পড়েছে, এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছে। সেম ওনার দুই ভাই একই রকম লেখাপড়া করেছে গ্রামে। আমরা চাচ্ছি গ্রামের মধ্যে এমন একটা স্কুল করব, শহর থেকে, শহরে যে গ্রামের থেকে মানুষ চলে যায় লেখাপড়া করানোর জন্য, আমরা সেটা চাচ্ছি না। আমরা চাচ্ছি লেখাপড়া করাতে হলে আমরা এলাকায় থেকে লেখাপড়া করাতে পারবো। আমরা চাচ্ছি সেই পরিবেশটা এই কদলপুরে সৃষ্টি করার জন্য।
ধরনের একটা স্কুল ওনারা ভবন তৈরি করেছেন, তার জন্য আমি এই স্কুল কমিটির সাথে যারা জড়িত আছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং সম্মান প্রদর্শন করছি। সম্মানিত মা এবং বোনেরা, আপনারা যে পরিশ্রম করেন, আসলে আমিও দীর্ঘ 8 বছর থেকে আমার মা বাবাকে হারিয়ে খুব অল্প বয়সে প্রবাসে গিয়েছিলাম। প্রবাসে গিয়ে হয়তো অনেক টাকা পয়সা অর্জন করেছি, কিন্তু একটাই জিনিসই যেটা বুঝতে পেরেছি, সেটা হচ্ছে শিক্ষকতা।
আমরা আমাদের ছেলে মেয়ের জন্য অনেক ধন সম্পদ রেখে যাই, পরবর্তীতে এগুলো কোনো কাজে আসে না, তারা বসে বসে খেয়ে এগুলো শেষ করে যায়। কিন্তু একটা জিনিস শেষ হয় না, সেটা হচ্ছে বিদ্যা। তো আমি আজকে যারা এখানে শিশুরা আছেন তাদেরকে বলবো, তোমরা সবসময় মায়ের কথা শুনবা এবং মন দিয়ে লেখাপড়া করবা।
ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আছেন, সবার পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি সময় সংক্ষিপ্ত আপনার
এখানে স্থাপন করতে পেরেছি, যেহেতু আপনাদের সরব উপস্থিতি এটাই প্রমাণ করে। যাক, আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি করেছে তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে, তারই মধ্যে এক অন্যতম যিনি বিভিন্ন পরিশ্রম করছে কয়েকদিন থেকে এই অনুষ্ঠানকে সফল করার জন্য, তাদেরকে
গুণীর কাতারে যাওয়া, এই যে ছাত্রছাত্রী পরিষদ, ওরাই আজ স্কুলের হাল ধরেছে। এখানে সার্থকতা হচ্ছে আমাদের শিক্ষক শিক্ষিকাদের, আমাদের শ্রদ্ধেয় পরিচালকবৃন্দের।
প্রায় 20টি স্কুল মাদ্রাসা অংশগ্রহণ করেছে। যারা অংশগ্রহণ করেছেন সকল অভিভাবক এবং বাচ্চাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দা আয়েশা সিদ্দিকা। আমি কদলপুর উসমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমি কদলপুর আইডিয়াল স্কুলের মেধাবৃত্তি পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমার খুবই আনন্দ লাগছে, কারণ আমি ভবিষ্যতে এই স্কুলে অধ্যয়নের সুযোগ পাবো এবং এই মুহূর্তে আমি আমার শিক্ষক এবং আমার বাবা মার প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাতে চাচ্ছি।
কি হওয়ার ইচ্ছা আছে?
আমার ডাক্তার।
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে। তোমার জন্য অনেক অনেক শুভকামনা।
সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
جاءكم رسول من